নমস্কার বন্ধুরা, আমি সীমা, আবার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দিল্লি থেকে শুরু করেছি। চল্লিশটারও বেশি বসন্ত পার করে দিয়েছি, তারপরে সত্ত্বেও আমার দিল্লিটা এখনও দেখা হয়নি। এইবার যখন আমার হাজব্যান্ড শ্রীনগর যাওয়ার পথে দিল্লিতে একদিন স্টে করার কথা বলল, তখন আমি ভাবলাম যে একদিন স্টে করে দিল্লিটা ভালো করে ঘুরে নিই। অনেকেই হয়তো দিল্লি ঘুরেছেন, কিন্তু আমার তো এখনও ঘোরা হয়নি। সাউথের দিকে থাকি বলে আমার নর্থ ইন্ডিয়ার দিকটা খুব একটা ভালো ঘোরা হয়নি। এই সুযোগে দিল্লিটা একটু ভালো করে ঘুরে নিলাম। দিল্লিতে দেখার প্রচুর জায়গা আছে, কিন্তু সবটা তো দেখা সম্ভব নয়। তিনটে চারটে জায়গা ফেমাস যেগুলো বিশেষ করে সেগুলোকেই দেখলাম আর সেগুলোই দেখালাম আপনাদেরও। আমরা দিল্লিতে একদিন ওয়ান স্টেতে কি কি করেছি। আমাদের ট্যাক্সিটা যে ছিল তাতে আট ঘন্টার টাইম দেওয়া ছিল। এই আট ঘন্টার মধ্যে আমরা চারটে জায়গায় কভার করতে পেরেছি: Qutub Minar, Lotus Temple, India Gate আর লালকেল্লা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ডে টু। আজকে আমরা দিল্লিতে আছি। সকালবেলা হোটেলের ঘরে। আমরা একটু পরেই বাইরে বেড়াতে বেরোবো। আজকে পুরোটা দিন দিল্লিতে থাকবো, দিল্লির বিভিন্ন জায়গাগুলো দেখবো ঘুরে ঘুরে, আর আপনাদেরও সবাইকে দেখাবো। এখানে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট এসে গেছে। আমার হাজব্যান্ড বসে পড়েছে। আমরা ব্রেকফাস্টে কী কী নিলাম দেখুন। দিল্লির আলুর পরোটা ফেমাস। এই যে বড় বড় সাইজের আলুর পরোটা দুটো নেওয়া হয়েছে, দুটোকেই আমরা তিনজনে মিলে নেব। আর এখানে অমলেট রয়েছে আর চা রয়েছে,
মশালা মশালা অমলেট আর প্লেন অমলেট।
মশালা অমলেট আর প্লেন অমলেট আর চা রয়েছে। এটা দিয়ে এখন খেয়ে বেরোবো, মানে রাস্তায় তো সারাদিন ঘুরবো, তখন তো কিছু না কিছু খেতেই থাকবো। আমার হাজব্যান্ড এটা সেভ সার্ভ করে দিয়েছে টেবিলে। মেয়ে বাথরুমে গেছে, শুরু হয়ে গেছে, আমিও খেয়ে নিই।
শুরু হয়ে গেছে।
তারপর বাইরে বেরিয়ে আবার ভিডিও করছি। হাই, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম ডেস্টিনি আজকে কুতুব মিনার। কুতুব মিনারের টিকিট কাউন্টারের সামনে আমার দাঁড়িয়ে স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিটের জন্য দাঁড়িয়ে আছে।
এখানে টিকিট দু রকমের, বিদেশিদের জন্য পাঁচশো টাকা, ইন্ডিয়ানদের জন্য পঞ্চাশ টাকা।
এই যে এখানে কাউন্টারে প্রচণ্ড লাইন পড়েছে। আমার মেয়ে রয়েছে দাঁড়িয়ে।
আমরা দেশীয় লাইনেই দাঁড়িয়ে আছি তিনটে টিকিটের জন্য।
খুব এটা সারাউন্ডিং। কুতুব মিনারটা একটু ওইদিকে দূরে, এয়ারপোর্ট থেকে মোটামুটি দশ মিনিটের মতো রাস্তা।
রাস্তার ওপারেই কুতুব মিনার। যতক্ষণ আমার হাজব্যান্ড টিকিট কাটছে ততক্ষণ আমি কুতুব মিনারের ঐতিহাসিক গুরুত্বটা একটু বলে দিই।
ভেতরের টিকিট কেটে এনে ভেতরে ঢুকছি আর দাবায় ভেতরটা দেখা। কুতুব মিনার বানানো শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, শেষ হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানকে।
হারিয়ে দেন, তখন এইটা তার স্মারক চিহ্ন হিসেবে বানান। শুরুটা উনি করেছিলেন, কিন্তু শেষ করেন ফিরোজ শাহ তুগলক। কুতুব মিনারের ভেতরে খুব সুন্দর গার্ডেন রয়েছে। আমরা টিকিট কেটে ভেতরের দিকে চলতে শুরু করেছি। এর ভেতরে অনেকগুলো সমাধিস্থলও রয়েছে। বিভিন্ন সমাধিস্থল সম্পর্কে এখানে লিখে দেওয়া আছে। আর রাস্তা দিয়ে ইন্ডিকেটার করা ইন্ডিকেট করা আছে কোন দিকে যেতে হবে। এটা এন্ট্রান্স। আমরা এন্ট্রান্সে আসার পর পিছন দিক থেকে ভিডিওটা নিয়েছিলাম। আমার হাজব্যান্ড আর মেয়ে এগিয়ে চলেছে, আমিও পেছন পেছন ভিডিও করতে করতে চলেছি এগিয়ে। জায়গাটা খুবই সুন্দর। আজকে রবিবার ছিল, রবিবার দিন বলে বেশ ভিড়। তবে দিল্লিতে ট্রাফিক আজকে কম ছিল শুনলাম, অন্যান্য দিন প্রচণ্ড ট্রাফিক থাকে, ঘুরে বেড়ানো খুবই অসুবিধা হয়ে যায়। এখানগুলো ফার্সি ভাষায় লিখে দেওয়া আছে। আর এটা একটা ম্যাপ, যে ম্যাপে কোনখানে কি আছে দেখানোর জন্য। এই জায়গাটা অনেক বড়, তাই এখানে ম্যাপটা দেখে দেখে ঘুরতে হয়। এই যে দূরে কুতুব মিনার দেখতে পাওয়া যাচ্ছে। কুতুব মিনারটা যেখানে, সেখান থেকে দিল্লি এয়ারপোর্ট খুবই পাশে, তাই আমরা যতক্ষণ ছিলাম প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো, সেই সময়টাতে প্রচুর প্লেন উঠতে দেখেছি। বেশিরভাগই প্লেন চলেছে, মানে অনেকগুলো ফটো আমরা চেষ্টা করেছি তোলার। কুতুব মিনারের উপর দিয়ে প্লেন যাচ্ছে এরকম। আজকের দিনটা প্রচণ্ড রোদ বেরিয়েছে, গরম অবস্থা খুব খারাপ। ব্যাঙ্গালোরে এখন ঠান্ডা থাকলেও দিল্লিতে বেশ গরম পড়ে গেছে, সোয়েটারের দরকার নেই কোনো রকম। আমরা ভেতরে চলে এসেছি, ভেতরে বিভিন্ন জায়গাগুলোকে ঘুরে ঘুরে দেখছি। এখানে লেখা রয়েছে কুতুব উল মস্ক। পুরনো স্থাপত্যগুলো দেখতে বেশ ভালো লাগে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে। এখানে গাইডও পাওয়া যায়, কিন্তু আমরা ইতিহাসের ছাত্রছাত্রীও নই আর নিয়ে পড়াশোনাও করছি না, সেজন্য আর অত গাইড টাইড নিইনি। এমনিই আমরা নিজেরা নিজেদের মতো করে ঘুরে ঘুরে দেখছিলাম, আর তার সাথে বেশ কিছু ভিডিও করলাম, স্মৃতিতে রাখার জন্য অনেক ছবিও তুললাম।
লোকের ভিড়ে ভর্তি। এখানটা একটা লোহার স্তম্ভ আছে, যেটা ওই অশোক স্তম্ভ বলে মনে হয়, কিন্তু এটাতে একটু মরচে ধরেনি। এই যে বলছিলাম অনেকগুলো প্লেন যায় সমানে বারবার, এই যে দেখতে পাওয়া যাচ্ছে প্লেন উড়ে চলেছে কুতুব মিনারের উপর দিয়ে। কুতুব মিনার পাঁচতলার মতো পাঁচ মঞ্জিলা বিল্ডিং। আগের ভেতরে সিঁড়ি গিয়ে ওপরে ওঠা যেত একেবারে টপ পর্যন্ত, সেখান থেকে গোটা শহর দেখা যেত। কিন্তু এখন আর রাস্তা বন্ধ করে দিয়েছে, তাই নিচে থেকেই যা দেখতে পাওয়া যায়, ওপরে যাওয়া যায় না। এগুলো কুতুব মিনারের দেয়ালের গায়ের নকশা বিভিন্ন রকম, বেশ সুন্দর দেখতে। এখানে অনেকগুলো সমাধিও রয়েছে। এগুলো সব যুদ্ধের সময় নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ জায়গায় ভেঙে পড়েছে। এই পেছন দিকটা একটা মোগল গার্ডেন আছে।
গার্ডেন বলতে সেরকম কিছু এখানে নেই আর, সবই নষ্ট হয়ে গেছে। অল্প কিছু গাছ রয়েছে। এখানে খলজিস টুম্ব রয়েছে সামনেই। রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আর ওখানে গেলাম না।
একটা মাত্র টুম্বের একটা ছবি ভিডিও তুলেছিলাম। এখানে এই ভেতরটা বেশ ঠান্ডা, ভালো লাগে। আমাদের কুতুব মিনার দেখা মোটামুটি শেষ পর্যায়ে, এবার বেরিয়ে এলাম। আমাদের কুতুব মিনার দেখা মোটামুটি শেষ, বেরিয়ে এসছি। দূরে কুতুব মিনার দেখা যাচ্ছে, হেঁটে চলেছি।
আমরা গেট থেকে ফেরত চলে যাচ্ছি। না দেখে বেরিয়ে পড়েছি। বার হয়েই ভীষণ রোদের গরম, তাই একটা লেবু পানি খেয়ে নিলাম। নিয়ে বাইরে দাঁড়িয়েছি, আমাদের যে ট্যাক্সিটা আনবে। এখন ওই যে পিছনে কুতুব মিনার রয়েছে দেখা যাচ্ছে, যে আমরা গাড়ি করে এসেছি সেই গাড়িটা জন্য ওয়েট করছি।
আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল লোটাস টেম্পল। তবে দিল্লিতে লোটাস টেম্পলের সাথে সাথে আরেকটাও দেখার খুব জায়গা আছে ভালো, সেটা হলো এই লোটাস টেম্পলেরই ঠিক প্রায় অলমোস্ট অপোজিটে কালকাজি মন্দির আছে, যেটা মা কালীর মন্দির।
কিন্তু আজকে এখানে ভীষণ ভিড় ছিল, সেই জন্য আমরা যেতে পারিনি। ওখানে লাইন এত ছিল যে দেখে মনে হলো বাবা, একদিনের এই আট ঘন্টার ট্যুরের মধ্যে ওইটাতে দেখতে গেলে আর কিছু দেখা হবে না। সেই জন্য মাকে দুটো থেকে নমস্কার করে আমরা এই লোটাস টেম্পলের মধ্যে চলে এলাম। লোটাস টেম্পলটা একটা বাহাই সম্প্রদায়ের লোকেদের ধর্মীয় উপাসনা স্থল। এখানে সমস্ত ধর্মের মানুষই যেতে পারে। এই উপাসনা স্থলের মধ্যে গিয়ে বসে বসে সবাই প্রার্থনা করতে পারে, ধ্যান করতে পারে। জায়গাটা ভীষণ সুন্দর। দূরে মন এই লোটাস টেম্পলটা দেখতে পাওয়া যাচ্ছে, আর তার সামনেটা ভীষণ সুন্দর করে সাজানো বাগান রয়েছে। বাগানের মধ্যে বিভিন্ন রকম ফুল রয়েছে, ফল রয়েছে। এখানে এগুলো কমলা লেবুর গাছ হয়েছে, এর মধ্যে ছোট্ট ছোট্ট কমলা লেবু ধরেছে। আমরা লাইন দিয়ে সব মানুষের সঙ্গে একসঙ্গে চলতে চলতে মন্দিরের কাছে পৌঁছে গেলাম। এখানে জুতো খুলে ভেতরে ঢুকতে হয়, সাথে একটা ব্যাগ দিয়ে দেবে, তার মধ্যে নিজের জুতোটা ভরে নিয়ে সেটা একটা সাইডে মন্দিরে ঢোকার আগে রেখে তারপর ঢুকতে হবে। মন্দিরের ভেতরে কোনো ফটো তোলা নিষেধ, ভিডিও করাও নিষেধ, তাই মোবাইল সুইচ অফ করে দিতে হয়েছিল। এই মন্দিরটার মধ্যে প্রায় আমরা দশ মিনিট মতো বসেছিলাম। অনেক বছর আগে আমরা কন্যাকুমারী গেছিলাম, ওখানে স্বামী বিবেকানন্দ মন্দির যেমন ভেতরে প্রার্থনা স্থলের মধ্যে বসে চুপ করে শান্ত হয়ে প্রার্থনা করতে হয় বা ধ্যান করতে হয়, মনে প্রচণ্ড শান্তি লাগে। এটাও অনেকটা সেরকম, চুপ করে শান্ত হয়ে বসে থাকলে মন শান্ত হয়ে যায়, অনেকটা এনার্জিও পাওয়া যায়। মন্দির থেকে বেরিয়ে আমরা ঠান্ডা লস্যি খেয়ে নিলাম। তারপর বেরিয়ে গেলাম লালকেল্লার দিকে। লালকেল্লার এই সাইডে লালকেল্লা, জামা মসজিদ আর চাঁদনি বাজার একসাথে দেখার জন্য আলাদা ছোট গাড়ি নিতে হয়, অনেকটা কলকাতায় চলা টোটো গাড়ির মতো। আমরাও একটা গাড়ি ভাড়া করে গেলাম। এই গাড়িটা করে প্রথমে আমাদের জামা মসজিদে নিয়ে গেছিল। মসজিদের ভেতরটা আমরা ঢুকিনি, তার পরিবর্তে আমরা চাঁদনি চকে পৌঁছে গেছিলাম। চাঁদনি চকের মধ্যে একটা দোকানে আমি আমার জন্য একটা লং ফ্রক আর মেয়ে একটা খুব সুন্দর সালোয়ার কুর্তা নিয়েছিল। সেই দোকানটারই কিছু ভিডিও করেছি। এই দোকানটা ছিল ডিজাইনার দোকান। আমরা প্রথমবার দিল্লি গেছিলাম বলে ঠিক বুঝতে পারিনি, অটোওয়ালা বা গাড়িওয়ালা যে দোকানে ঢোকাবে সেই দোকানে না গিয়ে তার পরিবর্তে আলাদা বাইরে যে স্টলে প্রচুর দোকান আছে সেখানে গেলে অনেক ভালো সস্তায় পাওয়া যায়, আর সেই জিনিসগুলো মানও খুব একটা খারাপ হয় না। সেখান থেকে যে কেউ বাজার করতে পারে। এই চাঁদনি চকের বাজারের মধ্যেই আছে পরাটাওয়ালা গলি। আমরা দুপুরের লাঞ্চটা সেখানেই করেছিলাম। আমি আর আমার হাজব্যান্ড নিয়েছিলাম গোবি পরোটা, সাথে গ্রিন চাটনি ছিল, একটা আলুর তরকারি ছিল, আর একটা কলা দিয়ে একটা মিষ্টি বানানো ছিল। আমার মেয়ে নিয়েছিল বারবিকিউ পনির স্টাফ পরোটা। এটা দেখতে অনেকটা পিঠের মতো, অথচ ভেতরে একদম জুসি পনিরের একটা তরকারি রয়েছে, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে দেয়। এখানে সব কিছু একেবারে পিওর ঘিয়ে ভাজা। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে বাঙালিদের মিষ্টি দই রয়েছে, রাজমা চাওয়াল, সমস্ত কিছুই রয়েছে। এখান থেকেই গলিটা থেকে বেরিয়ে আমরা বাইরে মেন রোডে এলাম। এখানেও প্রচুর দোকান। সেই দোকানের মধ্যেই আমরা আবার একটু রাবড়ি খেলাম, আর আমার মেয়ে কুলফি খেলো। এই লম্বা লম্বা কুলফিগুলো দেখে আমার মেয়ের খুব ইচ্ছা হয়েছিল, তাই ও কুলফি নিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনে রাবড়ি নিলাম। এখান থেকে বেরোবার সময় আমি আজ এবারে আরেকটা কাজও করলাম। এই চাঁদনি চকের মার্কেটের মধ্যে আমি একটা খুব সুন্দর পিতলের গোপাল দেখতে পেয়েছিলাম। আমার কাছে একটা গোপাল আছে, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম গোপালটাকে চেঞ্জ করে নেব। তো এখানেই আমি সেই আমার মনের মতো গোপালটা পেয়ে গেলাম। সেই গোপালটা এখান থেকে আমি নিয়েছিলাম। নিয়ে বের হয়ে লালকেল্লার দিকে চলেছি। আমরা যখন লালকেল্লায় পৌঁছেছিলাম তখন প্রায় পৌনে পাঁচটা মতো বাজে। এখানে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, মানে নতুন করে টিকিট আর দেওয়া হয় না। যারা ভেতরে থাকে তাদেরকেই একমাত্র ভেতরে থাকতে দেওয়া হয়, বাকিদের নতুন টিকিট দেওয়া না। কিন্তু আমরা টিকিট পেয়ে গেছিলাম। এখানেও দুটো সিস্টেম, বাইরের লোকেদের জন্য বেশি টাকা আর আমাদের ইন্ডিয়ানদের জন্য কম। লালকেল্লায় ঢোকার মুখেই একটা কামান রাখা আছে দু সাইডে। তো আমার মেয়ে আর হাজব্যান্ড কামানের থেকে ছবি তুলে নিল। এন্ট্রান্স দিয়ে আমরা ভেতরে চলে যাচ্ছি। এই লালকেল্লাটা বানিয়েছিল শাহজাহান। প্রায় দুশো বছর ধরে মোগল সাম্রাজ্যের ইতিহাসে যারা মানে পরবর্তী রাজা ছিল বা নবাব ছিল তারা এখানেই বসবাস করত। এখানে প্রচুর ছোট ছোট কুঠরি মতো আছে, হয়তো সেনাদের থাকার ব্যবস্থা, কিন্তু এখন আর সেগুলো কিছুই নেই। সে তার জায়গায় এই ঘরগুলোতে দোকানের ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। এখানে সব রকম জিনিস মোটামুটি পাওয়া যায়, ড্রাই ফ্রুট থেকে শুরু করে ব্যাগ, শাল। খুব সস্তায় এখানে খুব সুন্দর শাল পাওয়া যায় দেখছিলাম। আমরা নেহাত কাশ্মীর যাব বলে আর কিনিনি এখান থেকে শাল। এর ভেতরে একটা সুন্দর মিউজিয়াম আছে, একটা থিয়েটার আছে যেটার মধ্যে বিভিন্ন শো চলে সেনাবাহিনীদের ওপরে।
বাইরে টিকিট কাউন্টারে শোটা দেখার জন্য বলেছিল আশি টাকা, কিন্তু ভেতরে ঢুকতে আবার বলে এতে আরও একশো টাকা করে টিকিট কাটতে হবে। আমরা আর কাটিনি, এমনিতে আমাদের সময় হয়ে আসছিল। আমরা জাস্ট ভেতরের এই মিউজিয়ামটা আর এর ভেতরে একটা গভর্নমেন্টের দোকান আছে, সেই দোকান থেকে জিনিসপত্র, একটা অশোক স্তম্ভ কিনলাম আর ভেতরটা ঘুরে চলে গেলাম যেখানে নবাবরা বসতো। এইদিকে এটা একটা ইবাদতখানা, মানে যেখানে পুজো পার্বণ পূজা করা হয় ওরা আর কি, ওদের ঈদের সময় বা এমনি সময়। আর এই সাইডটা হচ্ছে নবাবের বসার জায়গা। ভেতরের দিকে আমরা বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম শাহজাহানের সেই ময়ূর সিংহাসনের সামনে। এটা একটা কাঁচের দেয়াল দিয়ে কভার করে দেওয়া আছে, আর তাতে রোদ পড়েছে বলে ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না, নাহলে জিনিসটা খুবই সুন্দর। কোহিনূরের হীরাটা কিন্তু এই এই সিংহাসনের মধ্যেই অংশ ছিল। লালকেল্লার ভেতরের অংশ সমস্ত কিছু ঘুরে দেখার পর ব্যাক করলাম। বেরিয়ে এসে আমরা লাস্ট আমাদের ডেস্টিনেশন ইন্ডিয়া গেটে পৌঁছে গেলাম। এটা ইন্ডিয়া গেটে চলার এটাকে কর্তব্য পথ বলে। ইন্ডিয়া গেটের সামনে দিয়ে প্রবেশ করা রাস্তা এখন আর নেই, এখন মেন রোডের অপর সাইডে দিয়ে যাবার রাস্তা করে দিয়েছে। দূরে আমাদের ট্যাক্সিওয়ালাটা ছেড়ে দিয়েছিল, আমরা হেঁটে হেঁটে এই কর্তব্য পথ দিয়ে গিয়ে ইন্ডিয়া গেটের সামনে দাঁড়ালাম। সেখান থেকে প্রথমে ছবি তুললাম, কেন মাঝখানে রাস্তা আছে, হয়তো জ্যাম হওয়ার জন্য এই মেন রাস্তাটা বন্ধ করে দিয়েছে। তার পরিবর্তে এই অপোজিটের যে রাস্তার মধ্যে দিয়ে একটা আন্ডারপাস রয়েছে, এই আন্ডারপাস দিয়ে রাস্তার নিচে দিয়ে গিয়ে ওপাশে উঠতে হবে। ওপাশে গেলেই ইন্ডিয়া গেটটা দেখতে পাওয়া যাবে। হেঁটে চলতে চলতে ইন্ডিয়া গেটের ইতিহাসটা একটু বলে দিই। ইন্ডিয়া গেটটা বানানো হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় আর ইন্দো আফগান যুদ্ধে সময় যে সত্তর হাজার ভারতীয় সেনাবাহিনী মারা যায়, তাদের স্মরণে এই ইন্ডিয়া গেটটা বানানো হয়েছিল। দিল্লির ঘোরার ইন্ডিয়া গেটটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল। এরপর হোটেলে ফেরার পালা। একদিনের দিল্লি ট্রিপ ট্যুরে খুব খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, বাজারে শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম। এখানে কয়েকটা জিনিস খুবই ফেমাস, যেমন রাজমা চাওয়াল, কারি চাওয়াল, অমৃতসরি কুলচা, ছোলে, এই সমস্ত। আর নন ভেজের মধ্যে নাল্লি নিহারি, বিভিন্ন রকমের কাবাব। একদিনের ট্রিপে দিল্লিতে খুব আনন্দ করলাম। এবার হোটেলে ফেরত গিয়ে যেতে হবে। কালকে সকালেই শ্রীনগর যাওয়ার আমাদের ফ্লাইট।
আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দূরে নতুন সংসদ ভবন দেখতে পাওয়া যাচ্ছে, এটা দেখতে দেখতেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার, গুড নাইট।